Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে এমন একটি ম্যাজিক দেখাবো যেটা দেখে আপনারা অবাক না হয়ে পারবেন। সো চলুন শুরু করা যাক। আমার হাতে একটি কার্ড রয়েছে। আমি যদি আপনাদেরকে উপরের কার্ডটি দেখাই, সেটা হচ্ছে জ্যাক অফ ডায়মন্ডস। আমি উপরের কার্ডটি আমার হাতের ভেতরে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লক্ষ্য করুন। আপনি যতই ভালোভাবে লক্ষ্য করবেন ততই কম আপনি দেখতে পাবেন। কার্ডটি ভ্যানিশ হয়ে গিয়েছে। কার্ডটি কোথাও নেই, আমার হাতেও নেই, এমনকি ডেকের উপরের কার্ডটিও জ্যাক অফ ডায়মন্ড নয়, কার্ডটি রয়েছে এখানে। এই হচ্ছে আমাদের সেই জ্যাক অফ ডায়মন্ডস। এই ঘটনাটি কখন ঘটেছে আপনি কি লক্ষ্য করেছেন? চলুন শিখে নেওয়া যাক এই সুন্দর ম্যাজিক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এরকম মজার মজার নতুন ম্যাজিক ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ম্যাজিকটি করার জন্য আগে থেকেই একটি জ্যাক অফ ডায়মন্ডস অথবা যে কোনো একটি কার্ড দেখতে একই রকম এর নিচে রেখে দিতে হবে এবং আমাদের একটি গিমিক তৈরি করতে হবে। একটু কেটে এখানে আপনি গ্লু দিয়ে রাবার ব্যান্ড যুক্ত করে দিতে হবে এবং অপর প্রান্ত টেবিলের সাথে আটকে দিতে হবে। এরপরে আপনি যে কোনো একটা নর্মাল কার্ডের ডেক ধরে আপনি যে কার্ডটা এখানে রেখেছেন সেই কার্ডটা রাখবেন আপনি 2 নম্বরে এবং 1 নম্বরে আপনি যে কোনো একটা র্যান্ডম কার্ড রাখতে পারেন, সমস্যা নেই। এরপরে এই কার্ডটাকে আপনি আপনার হাতের উপরে রেখে এভাবে রাখবেন এবং আপনার পিঙ্কি ফিঙ্গার দিয়ে এটাকে একটু উঁচু করে রাখবেন যাতে আপনি একসাথে দুটো কার্ড ডবল লিফট করতে পারেন। এভাবে ধরে আপনি বলবেন যে আমার হাতে, এবং এই গিমিকটাকে আপনি একটু হাত দিয়ে গার্ড করে রাখবেন। আমার হাতে একটি কার্ডের ডেক রয়েছে। আমি যদি আপনাদেরকে উপর কার্ডটি দেখাই, সেটি হচ্ছে জ্যাক অফ ডায়মন্ডস। এখন আমি উপর থেকে একটি কার্ড আমার হাতের ভিতরে নেব এবং আমি অলওয়েজ এই জিনিসটা গার্ড করে রাখতেছি। উপর থেকে আপনি ফলসভাবে কার্ডটিকে হাতে নেবেন, যেন মনে হয় দেখে যে আপনি হাতে নিয়েছেন, বাট আপনি হাতে নেন নাই। তখন আপনি হাতটা টেনে এই গিমিকের উপরে এনে একটু টান দিয়ে ছেড়ে দিবেন, তো দেখা যাবে নেই। এমনকি আপনি চাইলে উপরের কার্ডটি উল্টিয়ে দেখাতে পারেন, সেটিও জ্যাক অফ ডায়মন্ড নেই, কিন্তু আমাদের জ্যাক অফ ডায়মন্ড হচ্ছে 2 নম্বর কার্ড। এবং আপনি এখান থেকে দেখিয়ে দিলেন যে আপনার সেই কার্ডটি রয়েছে এটার নিচে। ধন্যবাদ সবাইকে।